স্ত্রীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। রবিবার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে থানা চত্বরে। নিজের প্রাণ বাঁচাতে থানার দ্বারস্থ হলো স্ত্রী শাহেস্তা বানু। কালিয়াগঞ্জ থানায় লিখিত অভিযোগ জমা পড়তেই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। সন্তানকে নাড়ু খাওয়ার জন্য স্বামীর কাছ থেকে মাত্র দশ টাকা নেওয়ার জন্য এই মারধরের ঘটনা। ঘটনা নিন্দায় সরব হয়েছে স্থানীয় বাসিন্দা জেলা পরিষদের কর্মাধ্যক্ষা লতা সরকার। তিনি বলেন, এমনভাবে স্ত্রীর উপর অত্যাচার করা ঠিক না। তিনি বলেন যে পুলিশকে জানানো হয়েছে ঘটনা তদন্ত করতে। কালিয়াগঞ্জ ব্লকের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের অধীন কুনোর গ্রামের বধূকে মারধরের অভিযোগের স্বামী মুকেশ আলীর বিরুদ্ধে আক্রান্ত স্ত্রী শায়েস্তা বানুর অভিযোগ, শুক্রবার রাতে সন্তানের জন্য নাড়ু খাওয়ানোর জন্য স্বামী মুকেশ আলীর কাছে দশ টাকা চাওয়া নিয়ে প্রথমে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাঁধে। পরে স্ত্রীকে বাস দিয়ে শরীরের বিভিন্ন অংশে মারধর করে স্বামী বলে অভিযোগ। এর আগেও শ্বশুরবাড়ি থেকে টাকা চেয়ে স্ত্রীকে মারধরের অভিযোগ উঠেছে এই মুকেশ আলীর বিরুদ্ধে।
শায়েস্তা বানু,
আয়েশা বানু কোথায়? হ্যাঁ, সায়েস্তা বানু কোথায় বাড়ি?
শায়েস্তা বানু, পশ্চিম।
পশ্চিম কুনোর। আচ্ছা, আপনি দাঁড়ান।
শ্বশুর বাড়ি পশ্চিম কুমোর।
পশ্চিম কুনোরে বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কি হয়েছে দিদি?
মারছে আমার স্বামী
কেন
শুধু দশ টাকা নিয়ে।
দশ টাকা? কি হয়েছে দশ টাকায়?
আমার মেয়েকে আমি নাড়ু খাওয়া দিলাম
নাড়ু, নাড়ু খাওয়ানোর জন্য দশ টাকা নিয়েছিলেন, কোথা থেকে নিয়েছিলেন?
ওনার কাছ থেকে।
আচ্ছা, তারপরে?
তারপরে কেন নিয়েছি, কেন নিয়েছে, তোর বাবার বাড়িতে আনছিস, তো বাবা দিয়েছে পয়সা, কেন তুই নিলি? তারপরে আমি দশ টাকা বের করে দিলাম, তারপরে আমাকে মারছে।
এটা পরশুদিন রাত্রের ঘটনা।
কে?
কে বল।